আমাকে দেখে কেন চলে যাচ্ছে? সাধারণত ওরা যায় না, মনে হয় বাংলাদেশি কিনা চিনতে পেরেছে আমাকে বাংলাদেশি, না হলে ওদের তো চলে যাওয়ার কথা না। এই যে আমি এখানে রোড ক্রসটা দিয়ে পার হব। পাখিদের জীবনে নিরাপত্তা আছে, তাদের কোনো অসুবিধা হয় না, তারা অবাধে চলাফেরা করে। কিন্তু গাংচিল আমাকে দেখে চলে গেল, বাংলাদেশি চিনতে পেরেছে কিনা বুঝলাম না। যাই হোক, আমি এখন বাড়ির পথে রওনা হয়েছি। আরও অনেক হাঁটার এনার্জি আছে, তারপরও বাসায় ফিরবো। ফিরে গিয়ে ছেলেদেরকে একটু ব্রেড আর একটু মিল্ক দিব, ওটা খেয়ে ওরা রাতের সময়ে পা রাখবে। পাখিদের কথা বলছিলাম, এই দেখুন একটা এই ছোট্ট এই পাখিটা, যা ময়না পাখি, যে ছোট্ট, সবচেয়ে ছোট্ট যে একটা পাখি বাংলাদেশে দেখি, ওই পাখিটা, পাখি একদম মিল। এই যে সবুজ, এই যে, এই যে এই পাখিটা, ওই যে সবচেয়ে ছোট ওই পাখিটার নামটা ভুলে গেছি, চড়ুই পাখি নাকি? দেখুন কাছের থেকে নিলে আবার উড়াল দিয়ে চলে যায় কিনা। হ্যাঁ, এই যে চড়ুই পাখি না, একদম একরকম চেহারা চড়ুই পাখি। এই যে আমি এই দিক দিয়ে চলে যাবো, এই রাস্তাটা ধরে চলে যাবো। হাঁটছি, সবগুলো রাস্তা হাঁটতে ইচ্ছে করে রাস্তা ধরে, কিন্তু ব্যস্ততার মধ্যে অল্প সময়ের জন্য বের হই, চেনা পথেই হেঁটে চলে যাই। এই এই রাস্তা ধরে হেঁটে, রাস্তার কিনারে কিনারে বেশ ফুল।
ফ্লাইওভার, ওই যে যত দূর চোখ যায় ওখান দিয়ে চলে এসেছে রাস্তা। গাংচিলগুলো কি মায়া করে ডাকে, মনে হয় যেন মাকে ডাকছে, মা। টাকা সাজানো, জানালা বারান্দা কার্নিশে ফুল দিয়ে সাজানো, খুব পরিচ্ছন্ন। রাত কিন্তু প্রায় আটটা বাজতে চললো, এখনো দিনের আলো। সূর্য, এই যে সূর্য, আটটা বাজে কিন্তু এখনো মাথার উপরে সূর্যটা আছে। এই যে আটটা বাজে, রাত এগারোটার দিকে গিয়ে কিছুটা যেন।